ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের হামলায় আক্রান্ত আইএসএফ কর্মীদের বাড়িতে গিয়ে তাদের পাশে দাঁড়ালেন বিধায়ক নৌসাদ সিদ্দিকি ঘটনাস্থলে পৌঁছে তিনি তীব্র ভাষায় আক্রমণ করেন শাসক দলকে বিধায়ক নৌসাদ সিদ্দিকি বলেন হয়তো তাদের কাছে বোমা বন্দুক আর গুলি বেশি আছে সেই জোরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ভাঙ্গর দখল করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস আইএসএফ এর কর্মীদের বাধ্য করা হচ্ছে ভয় দেখানো হচ্ছে তিনি আরো বলেন আমার কর্মীরা যদি মনে করে তাহলে ওদের বাড়িতে গিয়ে তুলে আনার ক্ষমতাও রাখে কিন্তু আমরা ক্ষমতা দখলের রাজনীতি করতে আসিনি আমরা আইনের প্রতি আস্থা রাখি সংবিধানকে মানবতা দিয়েই মানি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও স্পষ্ট বক্তব্য রাখেন আইএসএফ এর বিধায়ক তার দাবি এই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে পুলিশ প্রশাসন সেই দায়িত্ব পালন করবে বলে আমরা আশা করি দু সালের বিধানসভা নির্বাচন প্রসঙ্গে আত্মবিশ্বাসী সুরে নৌসাদ সিদ্দিকী বলেন ভাঙ্গরে আইএসএফ এর সঙ্গে সাধারণ মানুষের সংখ্যা অনেক বেশি দু সালে এই আসনে আইএসএফ জিতবে এই বিষয়ে আমরা নিশ্চিত ভাঙ্গরে রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে আর তার মধ্যেই আইনের শাসন ও সংবিধানের পথে চলার বার্তা দিয়ে গেলেন আইএসএফ এর বিধায়ক নৌসাদ সিদ্দিকী ব্যুরো রিপোর্ট বাংলা নিউজ থ্রি পাঁচটা লাশ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বললো যে আমাকে ভাঙড় চাই তারপরে আপনাদের কর্মীদের উপরে হামলা এর দায় ভারত অভিষেক ব্যানার্জি আর সওকাত মোল্লাকে নিতে হবে নিজেদের পরের দলের কর্মী খুন হয়ে গেল আবার তাদের দলের কর্মীরাই গ্রেপ্তার হলো আবার তারাও জামিনে ঘুরছে এই হিংসা চালিয়ে কি ভাবছে এরকম হিংসা দিয়ে ভাঙড়কে উদ্ধার করবে অত সহজ নয় ভাঙরের মানুষের মন পেতে গেলে ভালোবাসা দিতে হবে যেটা দিতে ওরা অপরাধ ওরা দিতে পারেনি হিংসা করেছে বোমাবাজি করেছে অত্যাচার করেছে এর জবাব আমরা দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনি বললেন পুলিশ দেখবে আমরা দেখেছি ভাঙড়ে একাধিকবার পুলিশের সামনে পুলিশ থেকে কিন্তু আপনাদের কর্মীদের ওপরে মার মারা দেখুন সেই বিষয়গুলো নিয়ে আমরা তো অভিযোগ দায়ের করেছি তাদের উর্ধ্বতনের এখানে আমি তো মারের বদলা মারাতে যেতে বলতে পারি না আমি কি বললাম আজকে পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা অন্যতায় পুলিশ না ব্যবস্থা করে গ্রহণ করলে কোর্টের দ্বারস্থ হব কোর্টের মাধ্যমে আমরা এটাকে এই যে আমাদের কর্মীদের আক্রম আক্রমণ করেছে প্রাণঘাতী হামলা চালিয়েছে একটা মহিলা ফিলতানি করেছে যা অন্যায় করেছে তার জবাব আমরা নেব শাস্তি ব্যবস্থা করব যে ধরনের হচ্ছে আমাদের ছেলে যারা আছে হয়তো বোমগুলি পিস্তল না থাকলেও আমাদের লোক জনবল অনেক বেশি আছে দল বেঁধে গিয়ে তুলে নিয়ে এসে পিটাবার মতো লোক আমাদের আছে এরা প্রস্তুতি নিয়েছিল কিন্তু আমরা বারণ করে দিয়েছি আমরা হিংসায় যাব না কিন্তু কতদিন ধরে এই ধরনের চলবে এটা একটা বন্ধ হওয়া দরকার এটা আর না আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি পুলিশের কাছে অভিযোগ করেছি পুলিশের পক্ষ থেকে সদার্থক ভূমিকা না নিলে আমরা আইনের মাধ্যমে পরের স্তর আমরা কোর্টে যাব কোর্ট থেকে যে ধরনের হামলা চালিয়েছে নারী পুরুষ নির্বিশেষে সবাই আক্রান্ত মহিলাদের মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছে আনি করেছে শুধু তাই নয় আমি এখানে গেলাম আমাদের এখানে মানে বাবলুর মায়ের এবং আমাদের হাফি ভাইয়ের স্ত্রী বাড়িতে একটা ছোট্ট শিশু আছে এই দশ পনেরো দিন সরি দেড় মাসের একটা ছোট্ট শিশু আছে মোহর মোহর বোমাবাজি হয়েছে ছেলেগুলো বাড়িতে একাধিক বাচ্চা আছে মহিলা আছে প্রশাসন যদি মনে করে যে এটা চলতে থাকবে আই এস এফ এগুলো চুপ করে মেনে নেবে এগুলো ভুল হচ্ছে প্রশাসনকে আমরা সম্মান দিই আমরা দেখব প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে অন্যথায় কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দ্বিতীয় যে ব্যবস্থা গ্রহণের দরকার সেটাতে আমরা হাঁটব মারতে মারতে এ কথাও বলেছে যে অভিষেক ব্যানার্জি নাকি তাদের বলে দিয়েছে কথা বলেছে তাহলে এর দায়িত্ব ভার তাহলে কি অভিষেক ব্যানার্জি নেবেন নিশ্চিত ভাবে অভিষেক বাবুর কাছে নিশ্চিত ভাবে কোন কোন ভাষায় দিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা কিন্তু ভালো জানি আমরা কিন্তু দিয়ে দেবো এটা বলে রাখছি অভিষেক বাবু আপনি ভাঙরকে উদ্ধার করতে চাইছেন তার কি তার নমুনা এটা আমি অভিষেক বাবুর কাছে প্রশ্ন করতে চাই যে আপনি মুখে গণতন্ত্রের বুলি আওড়াচ্ছেন নির্বাচন কমিশনের ওখানে গিয়ে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছেন আর আপনার নাম নিয়ে ভাঙরে মহিলাদের উপর আক্রমণ চালাচ্ছে শিশুরাও আপনাদের দলের কুলঙ্গারগুলোর অত্যাচারের শিকার হচ্ছে আপনি যদি চুপ করে এটাকে মেনে নেন তাহলে কিন্তু আপনি যে কথা গণতন্ত্রের বুলিয়াওড়ান দ্বিতীয়বার এগুলো বলবেন না আপনি মানে নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার আপনার রুচি কোনটা সেটা আপনি পরিচয় দেবেন কিন্তু আপনার নাম নিয়ে অভিষেক বাবুর নাম নিয়ে এখানে হামলা চালিয়েছে এবার অভিষেক বাবু এই বিষয়টা কি করছে সেটা দেখার বিষয় উনি না দলের এই কুলঙ্গারগুলোর ব্যবস্থা কি নেবে না নেবে শকত মোল্লার নির্দেশে হামলা চালিয়েছে শকত মোল্লার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে না নেবে জানি না কিন্তু যাদের নেতৃত্বে হামলা চলেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব আইনত আজকে পুলিশ ডেকেছে আমাদের নেতৃত্বদেরকে তারা যাবে কথা বলবে যদি পুলিশ সদার্থক ভূমিকা না নেয় আমরা মারের বল্লা মারেতে আমি বিশ্বাসী নয় আমরা আইনের দ্বারস্থ হব এর পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া সেটা নেবো এইরকমভাবে মানবো না ইতিপূর্বে হয়েছে দেখছিলাম বাচ্চা যারা এখন আড়াই থেকে তিন মাস বয়স সে যখন এক মাসের ছিল কি আপনার দশ দিনে ছিল তখন বোমাবাজি বাজি করা ছিল এত বোমা আসছে কোথা থেকে ভাঙরকে কলকাতা পুলিশের আন্ডারে করা হয়েছে মমতা ব্যানার্জি কি এই বোমা চাষ করানোর জন্য না বোমা মুক্ত করার জন্য তৃণমূলের লেতাদের হাতে বোমাগুলো আসছে কোথা থেকে ভাঙ্গর পুলিশ কি করছে কলকাতা পুলিশ কি করছে মমতা ব্যানার্জি পুলিশ কি করছে এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে কিছু হলে প্রশাসনকে কিন্তু জবাবটা দিতে হবে তাই আমি আবারও রিপিট করছি কেউ যদি মনে করে ওই অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন বা তার কথা শুনে এই ধরনের এই ধরনের নোংরামি করবেন এতটুকু শুধু বলতে চাই সবের একটা শেষ আছে সবের একটা শেষ আছে আজকে যে নিচে আছে কালকে এসে ওপরে উঠবেই সময় পরিবর্তন হবেই এবার এটাকে যে যেমনভাবে ব্যাখ্যা করবেন করে নিন দেখার দরকার নেই আজকে পুলিশের আন্ডারে আছে কালকে নির্বাচন কমিশনের আন্ডারে যাবে পরশু দিন আর্মির আন্ডারে যেতে পারে পাট পাট থাকলো যে যেটাকে এভাবে আমার কথাটাকে ব্যাখ্যা করবেন তার মতো নিন শুধু এতটুকু বলে রাখছি আজকে যে নিচে আছে কালকে সে ওপরে উঠবে আর আজকে যে ওপরে উঠে আছে কালকে সে নিচে নামবে সেটা মাথায় করে চলবে